আজকের দিনটা আমার জীবনে ছিল অনেক বেশি স্পেশাল। একজন মেয়ে থেকে হয়েছিলাম মেয়ের মা। জীবনে প্রথম মা হওয়ার অনুভূতিটা সত্যিই অন্যরকম। মা ডাকটা অনেক বেশি সুন্দর। মেয়ে থেকে মা হওয়া শুধু মুখের কথা না, এটা অনেক বেশি কষ্টের। তবে কষ্টের মধ্যেও অনেক বেশি আনন্দ লুকিয়ে থাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলে কেমন আছেন? আমি আপনাদের প্রিয় বোন সুমি, নাটোর জেলা থেকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আপনাদের নাটোরের বোন আজকে কিন্তু আছে নাটোর শহরেই। সকালের খাওয়া দাওয়া কাজকাম শেষ করে এই তো সকাল সকালই আসছি নাটোর বাজারে। নাটোরে এসে কিন্তু অনেক কিছু কেনাকাটা করছি, অনেক সময়টা কাটাইছি। এবারেই তো আসছি কেকের দোকানে। এখানে অনেক রকমের কেক আছে, এই তো কেকগুলোই দেখতেছিলাম। ভিডিওর প্রথমে অবশ্যই কথাগুলো শুনে বুঝতে পেরেছেন আমার মেয়ের জন্মদিন। যে সকল প্রিয় ভাই বোনেরা আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন যে আমার একটা মেয়ে আর হচ্ছে দুইটা ছেলে। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমার কোনো কিছু অপূর্ণ রাখেনি। মেয়ের জন্মদিনে একটু সবাইকে নিয়ে আনন্দ উপভোগ করার জন্যই কেক কিনতে আসছি নাটোরে। তবে এখানে যে কেকগুলো বানানো আছে এগুলো হচ্ছে একটু ছোট, আর আমরা যে কেক নেব সেটা হচ্ছে একটু বড় সাইজের। এই জন্য আমরা এই তো আগের দিনই কেকের অর্ডারটা দিয়ে যাচ্ছি। কেকের অর্ডারটা দিয়ে আমরা বসে আছি পিৎজার অর্ডার দিয়ে। এই তো পিৎজা খাওয়ার জন্য পিৎজা গরম করে নিয়ে আসছে। এদিকে হাসান এটা খাবে না। আমার সঙ্গে আমার ছোট ছেলে হাসান আর ওই তো মেয়েকে নিয়ে আসছি, আর আমার হচ্ছে বড় ছেলে আছে বাড়িতে। নাটোর বাজারে এসে অনেকটা টাইম ঘোরাঘুরি করছি, জামা কাপড় কিনছি, অনেক কিছুই কেনাকাটা করা হয়েছে। তারপরে তো বসে বসে পিৎজা খেয়ে একটু রেস্ট নিয়ে বের হলাম দোকান থেকে। আমাদের এই তো আজকের মতো কেনাকাটা একদমই প্রায় শেষের দিকেই, আর শুধুমাত্র একটা কাজে আছে, এই তো মিষ্টির দোকানে যাব আর ওখান থেকে দই মিষ্টি কিনে নেব। আমাদের কোনো কিছু কেনাকাটা লাগলেই আসলে আমরা নাটোর শহরে আসি আর এখান থেকে সব কিছু কিনে নিয়ে যাই। আমার ভিডিওগুলো যে সকল প্রিয় ভাই বোনেরা নিয়মিত দেখেন, আমার আঙ্কেল আন্টিরা, তারা কিন্তু অবশ্যই জানেন যে আমার মেয়ে এবার এসএসসি পরীক্ষা দিচ্ছিল আর আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো রেজাল্ট নিয়ে গোল্ডেন এ প্লাস নিয়ে পাশ করেছে। আর সেই খুশির খবরটাও কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। তবে মেয়ে পাশ করার উপলক্ষে আসলে বাড়ির আত্মীয় স্বজন কাউকে মিষ্টি মুখ করানো হয় নাই, শুধুমাত্র স্কুলের স্যারদের জন্য মিষ্টি পাঠানো হয়েছিল। আর এই তো এই কারণে শুধুমাত্র মেয়ের জন্মদিনেই সবাইকে নিয়ে আনন্দ করে এই তো মিষ্টি মুখ করাবো। আসলে জন্মদিন উপলক্ষে যে অনুষ্ঠানটা করতেছি তাই না, মেয়ের জন্মদিন এটাও একটা খুশির খবর, তার সঙ্গে খুশির খবর যে মেয়ে একটা ভালো রেজাল্ট নিয়ে পাশ করেছে। আর এই খুশি আনন্দটা সবার সঙ্গে ভাগ করে নেওয়ার জন্যই এই একটা ছোট্ট আয়োজন। আর এদিকে মেয়ে আবদার করতেছিল যে আম্মু জন্মদিনে আমার বান্ধবীদেরকে সবাইকে একটু দাওয়াত দিবে, কারণ ওরা স্কুল জীবন শেষ করে কলেজে উঠবে।
একসঙ্গে থাকা হবে না, একসঙ্গে আনন্দ করা হবে না। আসলে কে কোন কলেজে ভর্তি হবে বা কারো বিয়ে হয়ে যাবে এটা কিন্তু কেউ বলতে পারে না। আর সবাইকে এক করার জন্যই এই তো ছোটোখাটো একটু আয়োজন করতেছি। এই তো অটো গাড়িতে উঠে পড়েছি, আর এই অটো গাড়ি নিয়ে বিশ্ব রোড পর্যন্ত যাওয়া লাগবে। তারপরে আবার আমাদের গ্রামের ভ্যান গাড়িতে উঠে আমাদের বাড়ি পর্যন্ত যেতে হবে। হাসানকে নিয়ে বাইরে বের হলেই আইসক্রিম ওকে খাওয়াতেই হবে। শহরের রাস্তার চেয়ে দেখুন আমাদের গ্রামের রাস্তাগুলো কতটা বেশি সুন্দর। আর এই তো আমরা অটো গাড়ি থেকে নেমে আমরা ভ্যান গাড়িতে উঠে আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাড়িতে এসে আর কোনো কিছু শেয়ার করা হয়নি। এইটা হচ্ছে পরের দিন সকালবেলা। সকালবেলা থেকে শুরু হয়েছে টেনশন যে একা হাতে সবকিছু কিভাবে করব। পুরো বাড়ি ঘর একদমই অগোছালো, এলোমেলো। সবকিছু পরিষ্কার করে ঘরকে গুছিয়ে এই তো আবার ঘরগুলোকে মুছতে হবে। আর এগুলো করতে করতে অনেকটা সময় পেরিয়ে যাবে, আবার রান্না বান্নাও করতে হবে। আর আমাদের যেহেতু অনেকগুলো রুম, অনেকগুলো ঘর, পুরো একটা বাড়ি, এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর বাচ্চারা একসঙ্গে থাকলে বুঝতে পারতেছেন যে বাড়ি ঘরের কি একটা অবস্থা হয়। গুছিয়ে আমি কোনো সময় রাখতে পারি না, গুছালে একটু পরেই আবারও নোংরা করে, সব কিছুই এলোমেলো করে ফেলে। এই জন্যই তো সকালবেলা থেকেই কাজকাম শুরু করেছি। আমি যদি আগের দিনই এগুলো গুছিয়ে রাখতাম আবার নোংরা করে ফেলতো। আজকের আয়োজনে বিশেষ করে আমাদের বড় মেহমান হচ্ছে মেয়ের বান্ধবীগুলো, তার সঙ্গে থাকবে বাড়ির বাচ্চারা, কিছু কিছু বড়রাও। আজকে বাড়িতে কিন্তু অনেক কাজ একা হাতে করতে চাইলেও আমি একা হাতে সময়ে পেরিয়ে উঠবো না। এদিকে আমার ফুপুরা, মায়েরা সবকিছু কুটে বেছে নিচ্ছে রান্না করার জন্য, আর এদিকে সবকিছু গুছিয়ে নিয়ে আমি চলে আসছি রান্নাঘরে। আজকে রান্নায় থাকবে গরুর মাংস, মুরগির মাংস, আর গরুর মাংসের চর্বি দিয়ে থাকবে মুগ ডালের ঘাটি, আর পায়েসও রান্না করব। আজকে কিন্তু আমাদের বাড়িতে নানা নানিও আছে আমার, আর আলহামদুলিল্লাহ আমার নানা নানি এখনও সুস্থ আছে, ভালো আছে। সব মশলাগুলোই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা হাতে মেখে তারপরে কষিয়ে রান্না করব। আমার তৈরি ঘরোয়া মশলাগুলো দিয়ে এই তো মাংস রান্না হবে, প্রতিটি রান্না করাই হবে। আমার রান্না বান্নাগুলো তো আপনারা সব সময় দেখেন আর জানেন যে আমি কিভাবে মাংস রান্না করি। সেম একই নিয়মে এই তো গরুর মাংসটা আজকেও রান্না করব। আর এই তো মেজবানি মাংসের মশলাটা দিয়ে দিচ্ছি। আর স্পেশাল এই মেজবানি মাংসের মশলাটা কিন্তু পঁচিশটিরও বেশি মশলার উপকরণ দিয়ে তৈরি। আর এই মশলার গুঁড়োটা শুধু আমার রান্নার জন্য তৈরি করি না, আপনাদের জন্য তৈরি করে থাকি। অবশ্যই আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন আমার কাছ থেকে। আর আমি আপনাদের জন্য কি কি পণ্য তৈরি করি বা আমার কাছে কি কি পাবেন সেটা কিন্তু আমার অনেক ভিডিওতে শেয়ার করেছি, সেই ভিডিওগুলো দেখে আসলেই বুঝতে পারবেন। এই তো রান্না করতে করতে হঠাৎ অনেক বৃষ্টি, প্রচণ্ড গরম, তারপরও বৃষ্টি, বৃষ্টিতেও মনে হচ্ছে গরমটা কমতেছিল না। বৃষ্টির মধ্যে এইটা ওটা আনা নেওয়া করতে করতে এই তো অনেকটাই ভিজে গেছিলাম। এখনকার বৃষ্টিগুলোই হচ্ছে এরকম, কখন আসতেছে কখন থামতেছে সেটা বলা মুশকিল। বৃষ্টি হোক যাই হোক রান্না বান্না শেষ করতে হবে, আর সবাইকে দুপুরে খাওয়ার কথা বলা হয়েছে, এই জন্য এতটা তাড়াহুড়া করতেছি। আর এই চুলাতে কিন্তু সেভাবে রান্না করা হয় না, আজকে এই তো এই চুলাটা ধরিয়ে দিছি অনেক দিন পরে। আর অনেক দিন পরে চুলায় রান্না করতে গেলে কিন্তু অনেক সময় ভালো করে জ্বলে না। গতকালকে এই চুলার পাটটা আমি সুন্দর করে চুলাগুলা লেপে পুছে নিছি। গতকালকে আমি নাটোর বাজার থেকে এসে কিন্তু বসেছিলাম না বিকাল টাইমটা। এই আমার শখের বাড়িটাকে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে তারপরে তো লেপে পুছে নিছি। পরেই তো ওই চুলায় মাংস তেমনভাবে হচ্ছিল না রান্না, সেই জন্য বাড়ির ভেতরে যে চুলা আছে ওই চুলাতে আমার মা মাংস রান্না করতেছে। আর এই তো আমি আমার শখের বাড়িতে এখানে এগুলো রান্না করতেছি। এক চুলাতে ভাত হচ্ছে, আরেক চুলাতে আমি মুগ ডালগুলো ভেজে নিচ্ছি। আর ওদিকে আমার ফুপু মুরগি নিয়ে দাঁড়িয়ে আছে। মুরগি কাটার মানে জবাই করার লোক পাচ্ছে না, ছেলে মানুষ খুঁজতেছিল, কাউকে দিয়ে জবাই করে নেবে, তারপরে পরিষ্কার করবে মুরগিটাকে। এদিকে আমি মুগ ডালগুলোকে ভেজে নিয়ে তারপরে প্রেসার কুকারে সিদ্ধ দিছি। ওদিকে গ্যাসের চুলায় প্রেসার কুকারে সিদ্ধ হচ্ছে, আর বাড়ির ভেতরের চুলায় মাংস রান্না হচ্ছে। আর এই চুলাতে এক পাশে ভাত রান্না করতেছি, আরেক পাশে তো পায়েস রান্না করব। প্রথম দিন চুলায় রান্না করতে গেলে অনেকটা বিরক্ত লাগে, জ্বলে না একদমই ভালো করে। আর সেটাই হচ্ছিল আজকে, এত রান্না বান্না, আর এদিকে চুলা জ্বলতেছিল না, ওদিকে আবার বারে বারে আসতেছে বৃষ্টি, আর সব মিলিয়ে আসলে অনেকটাই ঝামেলা হচ্ছিল। বাড়ির ভেতরেও যেহেতু চুলা আছে, ওই চুলাতেও রান্না হচ্ছে, দুই চুলাতে রান্না করে নিচ্ছি সমানে। আর সবাই মিলে এভাবে রান্না বান্নাগুলো শেষ করতেছি। একদম খাঁটি গরুর দুধ দিয়ে পায়েসটা রান্না করা হবে। আর আমাদের এলাকায় কিন্তু এরকম গরুর দুধ সব বাড়িতেই পাওয়া যায়। আর আমাদের রোজানোই আছে, প্রতিদিন এক লিটার করে দুধ নেওয়া হয় সবার খাওয়ার জন্য। ওই দুধ থেকে আমি চার পাঁচ দিনের দুধ রেখে দিছিলাম, সেটা দিয়ে পায়েস রান্না করতেছি। আস্তে আস্তে এই চুলাটাও খুব ভালোভাবে জ্বলা শুরু করেছে। এদিকে এই রান্নাগুলো করতে থাকি, আর ভেতরের চুলাতেও রান্না হচ্ছে। এদিকে আমাদের মেহমানগুলো আস্তে আস্তে আসা শুরু করেছে। আমার খালাতো ভাইয়ের বউকেও বলা হয়েছিল আসার কথা, এই তো ছেলেকে নিয়ে চলে আসছে। আমার মামিও আসছে, আর মামি এই তো বাড়ির ভেতরে চুলায় রান্না করতেছে। চর্বি দিয়ে এই তো মুগ ডালের ঘাটি রান্না করতেছে। আমাদের বাড়িতে ছোটোখাটো আয়োজন হলেও আসলে নিজের মনে করে সবাই এগিয়ে আসে বা আনন্দ করে। মুগ ডালের ঘাটি রান্না করার পরে এই তো মুরগির মাংসটা আবার ভেজে নিচ্ছে, ভেজে রান্না করা হবে। মেয়ের বান্ধবীগুলো এখনো আসে নাই, আর এই তো ওরাও চলে আসবে একটু পরেই। আজকের দিনটা আমার কাছেও অনেক বেশি খুশি লাগতেছে, কারণ প্রথম মা হওয়ার অনুভূতিটা সত্যি অন্যরকম, অনেক বেশি আনন্দ থাকে। আর এখন আমি একে একে তিন সন্তানের মা। প্রতিটা সন্তানই মা বাবার কাছে অনেক বেশি প্রিয় হয়, কারো আদর ভালোবাসা কিন্তু মা বাবার কাছে কমতি থাকে না। আর এদিকে আমার মেয়ে রেডি হচ্ছে, আবার অনেকে চলেও আসছে এর মধ্যে। এই তো যে মালার সেটটা দেখতেছেন, এইটাও কালকেই মানে গতকালকে নেওয়া হয়েছে। আর যে জামাটা পরা দেখতেছেন এইটাও জন্মদিন উপলক্ষেই নেওয়া হয়েছে। আর এই তো মেয়ের অনেক বান্ধবীরাই বসে আছে, আনন্দ করতেছিল।
ছেলে মেয়েরা খুশি থাকলে মা বাবাও কিন্তু ভীষণ খুশি থাকে। এখনকার মেয়েরা বেশিরভাগই স্বর্ণের জিনিস রেখে কেনা পাথরের বা হচ্ছে অনেক রকমের জিনিসগুলোই পছন্দ করে। আর এই তো এগুলো হচ্ছে স্বর্ণের কানের জিনিস আর হচ্ছে গলার চেন। বলতেছিলাম এগুলো পরতে, ও ওগুলো পরবে না, পাথরের গুলোই পরবে। রান্না বান্না এর মধ্যে সবাই শেষ করে ফেলছি। আর এই তো একে একে সবাইকে বসিয়ে খাওয়ানো হচ্ছে। এত এত ব্যস্ততার মধ্যেও মনে হচ্ছে আনন্দে পুরো বাড়িটা ভরে উঠেছে। আত্মীয় স্বজন সবাইকে খাওয়াতে পারলেও অনেকটা শান্তি লাগে মনের ভেতরে। আমার মামি এখানে সবাইকে বসিয়ে খাওয়াচ্ছিল। এদের খাওয়া দাওয়া শেষ হলেই আরো অনেকেই আছে, তাদেরকে খেতে দেব। হাসানটা এত এত খুশিতে আছে, আনন্দতে আছে, কিছু খেতেই চাচ্ছিল না। আর এই তো হাসানের মিষ্টিটা পছন্দ, ওকে মিষ্টি খাওয়াচ্ছিলাম। আর মিষ্টিগুলো আসলে অনেক বেশি মজার ছিল, সেই জন্যই হাসানটা অনেকটা মজা করে খাচ্ছিল। এবার আমার মেয়ে ওদের সব বান্ধবীদেরকে নিয়ে একসঙ্গে বসে পড়েছে। আর খাওয়া দাওয়া সবকিছু শেষ, কেকের জন্য অপেক্ষা করতেছিলাম। এখন এই তো বিকেল বেলা আমার খালাতো ভাইকে পাঠাইছিলাম কেক আনতে, কেক নিয়ে চলে আসছে। আর এই তো এদিকে এরা তাড়াহুড়া করে বেলুন ফুলাচ্ছিল সবাই মিলে। এই তো সবাই মিলে খুবই আনন্দ করে বেলুন ফুলানো হচ্ছিল। সব মেয়েরা একসঙ্গে হলে যা হয়। অনেকদিন পরে সবাই একসঙ্গে হইছে। এখন যেহেতু স্কুলে যায় না, স্কুলে থাকলে তো সবাই একসঙ্গে প্রতিদিন দেখা হতো, অনেক গল্প হতো। এখন অনেক দিন পরে একসঙ্গে হয়ে এদের যেন গল্প আর আনন্দ ফুরাচ্ছিল না। আমাদের সারাদিনের আনন্দ, রান্না বান্না সব কিছুই কিন্তু আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করেছি। আমার ফুপুরাও দেখুন কতটা খুশি, বেলুন নিয়ে বসে আছে আর হাসতেছে। সবাই যেন এরকম হাসি খুশি সব সময় থাকতে পারে, এটাই শুধু আপনারা দোয়া করবেন। আমি যেন সারা জীবন এভাবেই সবাইকে নিয়ে দিনগুলো কাটাতে পারি, এটাই আপনাদের কাছে চাওয়া। এদিকে সন্ধ্যা হয়ে আসতেছে, কেক কাটতে হবে, সবাই বাড়িতে চলে যাবে। মেয়ের বান্ধবীর বাবা মায়েরা ফোন দিচ্ছে যে কখন বাড়িতে যাবে ওরা। মেয়েরা যেহেতু বড় হয়েছে, বাবা মা সবাই কিন্তু চোখে চোখে রাখার চেষ্টা করে। আর এই তো এদিকে আমার মেয়ে আবার থ্রি পিস খুলে শাড়ি পরছে, কারণ আমার মেয়ে শাড়ি পরার শখ অনেক বেশি। শাড়ি পরে এই তো রেডি হয়ে সবাইকে নিয়ে কেক কাটতেছে। মোমবাতি জ্বালানো দেখে আমার হাসানটা দূরে চলে গেছে ভয়ে। আর এই তো আমার বড় ছেলেকে নিয়ে আমার মেয়ে কেক কাটতেছিল, তার সঙ্গে সবাই আছে, অনেক বেশি খুশি সবাই। আমি সারা জীবন এতটুকু চাই যেন আমার চোখের সামনে সবাই হাসি খুশিতে থাকতে পারে, আর এভাবেই যেন সবার সঙ্গে হাসি খুশি নিয়েই বাঁচতে পারি। একে একে সবাই সবাইকে কেক খাইয়ে দিচ্ছে, এভাবে আনন্দ করতেছিল। আর এইটা হচ্ছে চকলেট কেক। এই কেকটা অনেক বেশি খেতে মজার। কেকটা কাটার পরে আমি আবার এই তো পিস পিস করে সবাইকে দেওয়ার জন্য কেটে নিচ্ছি। জন্মদিনের কেক আসলে সবাই মিলে খাওয়ার আনন্দটাই অন্যরকম। সবাইকে বলতেছি হাতে হাতে কেক নিয়ে খাওয়ার জন্য। এতে এভাবেই কেটে একে একে ছোট বড় সবাইকে কেক দেওয়া হবে।
এদিকে আবার এই তো এরা গিফট নিয়ে যাচ্ছে আমার মেয়েকে দেওয়ার জন্য। বাচ্চাদের এই ছোট ছোট সামান্য গিফটগুলোই কিন্তু অনেক বেশি আনন্দ দেয়। দামি কিছু দিতে না পারলেও এতে থাকে অনেক বেশি ভালোবাসা। আর এভাবেই কেটে গেল আমাদের এই দিনগুলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।